خير خلقه محمد وآله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال تعالى: هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. وقال تعالى: وأزلفت الجنة للمتقين غير بعيد. وأزلفت الجنة للمتقين. وأزلفت الجنة للمتقين غير بعيد. هذا ما توعدون لكل أواب حفيظ. من خشي الرحمن، من خشي الرحمن بالغيب وجاء بقلب منيب. ادخلوها بسلام.
ذلك يوم الخلود. صدق الله الجبار العزيز العليم الحكيم. मौत जिस दिन आ गई दुनिया की दौलत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। तो जिस दिन आ गई दुनिया की दौलत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। कैसे कैसे ताजदारा बादशाह चल गई, ओ खजाना बालखाना शान शौकत क्या हुई। मौत जिस दिन आ गई दुनिया की दौलत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। कैसे कैसे खूबसूरत है रानियां शहजादियां, तन बदन सब गल गई है शक्ल सूरत क्या हुई। मौत जिस दिन आ गई दुनिया की दौलत क्या हुई, रूह तन से, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। মুআজ্জাজ হাজিরিন, মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুধল দরবার শরীফে 3 দিন ব্যাপী পবিত্র কোরআন প্রচার ও ইলমে তাসাউফ শিক্ষার 81তম আজিমুশান মাহফিলের আজকে তৃতীয় দিনের শেষ দিনে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য প্রাণ খুলে সকলে বলে আলহামদুলিল্লাহ, আর জোরে সরে বলে আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকে সারা পৃথিবী থেকে সত্যিকার দিনের রূপরেখা হারিয়ে যাওয়ার পরে মুজাদ্দিদ আজম রহমাতুল্লাহ আলাইহির উসিলায় সঠিক দিনের সন্ধান দিয়েছেন, আমরা বেজান না খুশি। এই মাহফিলে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন, আমরা বেজান না খুশি। তাই প্রাণ খুলে আবার বলে আলহামদুলিল্লাহ, আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন জিন এবং মানব জাতিকে একমাত্র তার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে ঘোষণা করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক জিন এবং মানব জাতিকে একমাত্র তার বন্দি করার জন্যই সৃষ্টি করেছেন। বন্দিগি ভিন্ন অন্য কোন উদ্দেশ্যে জিন এবং মানুষ সৃষ্টি করেন নাই। জিন এবং মানুষকে আল্লাহ কেন সৃষ্টি করেছেন? আল্লাহ বন্দিগি করার জন্য। আরো জোর বলতে হবে, কিসের জন্য? আল্লাহ বন্দিগি করার জন্য। আল্লাহ পাক আমাদেরকে সেই বন্দিগির রূপরেখা মুজাদ্দিদ আজম রহমতুল্লাহ আলাইহি ওসিলায় জামানার নায়েব রাসূলের মাধ্যমে জানার তৌফিক দিয়েছেন। প্রাণ খুলে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর বন্দিগি করার দিকে কয় ভাগ? আরো জোরে হবে কয় ভাগ? কি কি? আত্মার দ্বারা রোহানি বন্দিগি, দেহের দ্বারা জিসমানি বন্দিগি, মালের দ্বারা মালি বন্দিগি। এই তিন প্রকার বন্দিগি যারা করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি হিসেবে ঘোষণা দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা প্রথম রুকুর মধ্যে সেই তিন ভাগ বন্দেগীর বর্ণনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন হচ্ছে মুত্তাকিদের জন্য হেদায়েত পথ প্রদর্শক। মুত্তাকির ব্যাখ্যায় এবং আয়াতের তাফসীরে উল্লেখ আছে, এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের 30 পারা কোরআন মুত্তাকিদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে।
জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা মুত্তাকি হতে চাই, সবাই মুত্তাকি হতে চাই। একটু হাত তুলে দেখাই কারা কারা মুত্তাকি হতে চায়। আল্লাহ কবুল করুন, সকল বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের ব্যাখ্যা করেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুত্তাকি হলেন তারা যারা অদৃশ্যের প্রতি, গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে। আল্লাহকে আমরা দেখেছি, আল্লাহকে আমরা দেখি নাই, না দেখে বিশ্বাস করেছি কিনা? আল্লাহকে আমরা দেখি নাই, বিশ্বাস স্থাপন করেছি। এইভাবে বেহেশত দোজখ দেখি নাই, আমরা বিশ্বাস করেছি। আল্লাহ পাকের অনেক অনেক বিষয় আছে যেগুলো দেখা যায় না, গায়েব, অদৃশ্য। একইভাবে আত্মাটাও দেখা যায় না, এটাও অদৃশ্য। আত্মা দেখা যায়? কেউ কোনোদিন দেখেছেন? কেউ দেখেন নাই। আত্মাটা অদৃশ্য, আত্মাটাও গায়েব। কাজেই বন্ধুরা আমার, অদৃশ্যের বিষয়গুলো বিশ্বাস স্থাপন করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আত্মার বন্দেগীর দিকে ইঙ্গিত করেছেন। কেননা বিশ্বাসের যত আইন কানুন বিধিবিধান, সেটার সম্পর্ক হলো আত্মার সাথে, রুহের সাথে। জোরে বলুন সুবহানাল্লাহ। বক্সটা লাগবে। মুআজ্জাজ হাজিরিন, ভাইরা আমার, বন্ধুরা আমার, কাজে আল্লাহ রাব্বুল আলামিন অদৃশ্যের কথা উল্লেখ করে এখানে রুহানি বন্দেগীর দিকে, আত্মার বন্দেগীর দিকে ইঙ্গিত করেছেন। আত্মার সাথে সম্পর্কযুক্ত যেই বিষয়গুলো, এগুলোকে রুহানি বন্দেগী বলা হয়। আর আল্লাহ রাব্বুল আলামিন ইমানের বিষয়, অদৃশ্যের বিষয়গুলো বর্ণনা দিয়ে আল্লাহ পাক আমাদেরকে এখানে রুহানি বন্দেগীর কথা ইঙ্গিত করেছেন। কাজে এক নম্বরে মুত্তাকি হওয়ার জন্য রুহানি বন্দেগী লাগবে। কি লাগবে? রুহানি বন্দেগী করতে হবে। দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন ওয়ায়ুকিমুনাস সালাত বলেছেন, নামাজ কায়েমের কথা বলেছেন। এখানে নামাজ কায়েমের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জিসমানি বন্দেগীর দিকে ইঙ্গিত করেছেন। মুত্তাকির তিনটা সিফাত আল্লাহ পাক বর্ণনা করেছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, নামাজ কায়েম করতে হবে। নামাজ কায়েমের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা নামাজ কায়েম করে, অদৃশ্যের প্রতি বিশ্বাস আনয়ন করেছে এবং নামাজ কায়েম করে, নামাজ কায়েমের মাধ্যমে নামাজ, রোজা, হজ, যাকাত এবং দেহের সাথে যত আইন কানুন বিধিবিধান আছে সব কিছুই নামাজ কায়েমের ভেতরে শামিল।
যাকে জিসমানি বন্দেগী বলা হয়। আরেক প্রকার বন্দেগী হচ্ছে মালের দ্বারা হবে মালি বন্দেগী। জিন্দেগি আজ বারায়ে বন্দেগি, জিন্দেগি আজ বারায়ে বন্দেগি, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দগি। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জিন্দেগি দান করেছেন একমাত্র আল্লাহর বন্দেগী করার জন্য। কাজেই যার জীবনটা বিনা বন্দেগীতে কেটে যাচ্ছে, শর্মিন্দিগি অর্থাৎ হাসরের ময়দানে হবে লজ্জায় নিপতিত, সে হবে অপমান অপদস্থ। বলেন নাউযুবিল্লাহ। তাহলে হাসরের ময়দানে আমরা কেউ অপমানিত হইতে চাই? কেউ আমরা চাই না। লজ্জায় নিপতিত হতে আমরা চাই না। কাজে আমরা যদি লজ্জায় নিপতিত হতে না চাই, আল্লাহর দরবারে সম্মানী হতে চাই, মুত্তাকি হিসেবে উঠতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে আল্লাহর বিধান মতো তিন ধারায় বন্দেগী করতে হবে। কয় ধারায় বন্দেগী? কয় ধারায় হবে? আত্মার দ্বারা হবে রুহানি বন্দেগী, দেহের দ্বারা হবে জিসমানি বন্দেগী, আর মালের দ্বারা হবে মালি বন্দেগী। যারা এই তিন বন্দেগী করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি হিসেবে ঘোষণা করেছেন। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক বলেন, আর আমি তাদেরকে যে রিজিক দান করেছি তার থেকে তারা ব্যয় করে, আমার দেওয়া মাল আমার বিধান মতো তারা ব্যয় করে। বলেন আল্লাহু আকবার। মাল দিয়েছেন কি? আরো জোরে হবে, মালের মালিক কে? মালের মালিক কে? মাল দিয়েছেন আল্লাহ। মাল খরচ করতে হবে বিধান আল্লাহর বিধান মতো। কাজে আল্লাহর বিধান মতো যদি আমরা মাল উপার্জন করি, আল্লাহর বিধান মতো মাল ব্যয় করি, তাহলে এটাকে বলা হয় মালি বন্দেগী। মাল হালাল পন্থায় উপার্জন করতে হবে, আল্লাহর বিধান মতো তিনটা ধারায় মাল ব্যয় করতে হবে। এই জন্য কেতাবের ভিতরে এসেছে মুজাদ্দিদ আজম রহমাতুল্লাহ আলাইহি মালি বন্দেগীর ভাগ বন্টন কেতাবে লিপিবদ্ধ করে গিয়েছেন। বলে সুবহানাল্লাহ। মালি বন্দেগীর ভাগ রয়েছে তিনটা: সংসার রক্ষা, ধর্ম রক্ষা, গরিব রক্ষা। কিন্তু দুনিয়ার মানুষ এই যে মালি বন্দেগী যে তিনটা ভাগ আছে, এই ব্যাপারে বেখবর। কথা ঠিক কিনা? মনে করে যাকাত ফিতরা আদায় করে দিলাম, আমার ধর্মের দায়িত্ব আদায় হয়ে গেল, এরকম ধারণা আছে কিনা? অথচ এটা হচ্ছে গরিব রক্ষার জন্য। ভাইরা আমার, বন্ধুরা আমার, এইভাবে মাল খরচের যে তিনটা বিভাগ আছে, সংসার রক্ষা, ধর্ম রক্ষা এবং গরিব রক্ষা, এই বিধিবিধানগুলো মুজাদ্দিদ আজম রহমতুল্লাহ আলাইহি বন্দেগী কিতাবের ভিতরে সুন্দরভাবে বর্ণনা করেছেন। কাজে আমরা যেন আল্লাহ পাকের হুকুম পালন করার জন্য আত্মার দ্বারা রুহানি, দেহের দ্বারা জিসমানি এবং মালের দ্বারা মালি বন্দেগী যথাযথভাবে আদায় করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন। সকলে প্রাণ খুলে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, এইভাবে তিন বন্দেগী যারা করবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি হিসেবে তাদেরকে ঘোষণা করেছেন এবং মুত্তাকিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ঘোষণা দিয়েছেন। কালামে পাকের ভিতরে অসংখ্য জায়গা আল্লাহ পাক সেই বর্ণনা দিয়েছে। সুবহানাল্লাহ। ওয়া উযলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে সূরা কাফের মধ্যে ঘোষণা করছে, মুত্তাকিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে হাজির করে দিবেন। আল্লাহু আকবার। জান্নাত হাজির হয়ে যাবে মুত্তাকিদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের জন্য পরজগতে হাসরের ময়দানে জান্নাতকে হাজির করবেন। জান্নাতের রূপ সৌন্দর্য জবানার হাদির জবান থেকে আমরা গতকালকে শ্রবণ করেছি, 1000 বছরের রাস্তা দূরত্ব থেকে জান্নাতের রূপ সৌন্দর্য দেখা যায়। জোরে বলে সুবহানাল্লাহ। জান্নাতকে হাজির করে দেবেন আল্লাহ পাক মুত্তাকিদের জন্য। মুআজ্জাজ হাজিরি, এই বিষয়টা তাফসীরের ভিতরে এসেছে, গায়রা বাঈদ, অতি নিকটে সেই বিষয়টা তাফসীরের মধ্যে এসেছে। জান্নাত আল্লাহ পাক মুত্তাকিদের জন্য হাজির করে দিবেন, সেটা বেশি দূরে না, বলেন আল্লাহু আকবার। যেই জিনিসটার আকর্ষণ যত বেশি সেটা তত কাছে হয়, বলে সুবহানাল্লাহ। কোন তাফসীরের মধ্যে এসেছে জান্নাতীদের কাছাকাছি জান্নাত, আপনার মুত্তাকিদের কাছাকাছি জান্নাত চলে আসবে। তবে বেশিরভাগ তাফসীরের ভেতরে এসেছে এই যে জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের কাছে চলে মুত্তাকিদের জন্য হাজির করে দিবেন, এই ঘটনাটা বেশি দেরি না। আল্লাহু আকবার। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ময়দানে হাসরে ঘোষণা করবেন ওই জান্নাতি বান্দাদেরকে লক্ষ্য করে, হাদা মা তুআদুনা লিকুল্লি আওয়াবিন হাফিজ। এই হলো সেই জান্নাত, যেই জান্নাতের ওয়াদা করা হয়েছিল মুত্তাকিদের জন্য। কালামে পাক আল্লাহ পাক ওয়াদা করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে এই বিষয়ে জানিয়ে দিয়েছেন। রাসূলের বর্তমানে নায়েব রাসূলের মাধ্যমে আমরা জানতে পেরেছি, যারা রুহানি, জিসমানি এবং মালি বন্দেগী করবে তারা হবে মুত্তাকি, তারা হবে সিফাতি মুমিন, তারা হবে কামেল মুসলমান। তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরজগতে কি বানিয়ে রেখেছেন? তার জন্য হবে কি বানিয়ে রেখেছেন? জান্নাত বানিয়ে রেখেছেন। প্রাণ খুলে বলুন আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক বলবেন, এই হলো সেই জান্নাত, যেই জান্নাতের ওয়াদা করা হয়েছিল, অঙ্গীকার করা হয়েছিল। লিকুল্লি আওয়াবিন হাফিজ। আল্লাহু আকবার। ব্যাখ্যা লেখা আছে, প্রত্যেক আল্লাহ ভক্ত অনুরাগী যারা, আল্লাহর পিপাসু যারা, আল্লাহর প্রেমে মত্ত হয়ে আল্লাহকে পাওয়ার জন্য যারা হাদি গ্রহণ করেছে এবং খাঁটিভাবে তওবা করে হাদির কাছে বায়াত গ্রহণ করে আল্লাহর পরিপূর্ণ দিন শিক্ষা বলে চেষ্টায় যারা রয়েছে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন ঘোষণা করবেন, এই হলো সেই জান্নাত। লিকুল্লি আওয়াবিন হাফিজ। প্রত্যেক আল্লাহ ভক্তদের জন্য এবং যারা হেফাজতকারী, আল্লাহর পরিপূর্ণ দিনের সীমা সংরক্ষণকারী, আল্লাহর পরিপূর্ণ দিনকে যারা আয়ত্ত করেছে, শিক্ষা করেছে, আমল করেছে, জারি কায়েমের জন্য যারা জান প্রাণের চেষ্টা করছে, তাদের জন্যই সেই জান্নাতের ওয়াদা। আল্লাহু আকবার। মুআজ্জাজ হাজিরিন, এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের জান্নাতকে হাজির করবেন এবং মহা আনন্দের সাথে এই ঘোষণাগুলো করবেন। এবং আল্লাহ পাক মুত্তাকিদের ব্যাখ্যা করতে গিয়ে আরো বলতেছেন, মান খাশিয়ার রহমান, মান খাশিয়ার রহমান বিল গায়ব, মান খাশিয়ার রহমান বিল গায়ব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা না দেখে দয়াময় আল্লাহকে ভয় করেছে। আল্লাহর ভয় আমাদের অন্তরে আছে কিনা? এটা ফিকার মাসলা না তাসাউফের মাসলা? আরো জোরে বলতে হবে, ফিকার মাসলা না তাসাউফের মাসলা? খৌফ, ভয় থাকে কোথায়? আত্মার ভিতরে থাকে। যারা আত্মার মাসলা শিক্ষা করে আল্লাহর ভয় অর্জন করেছে, খৌফ হাসিল করেছে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই মুত্তাকি হওয়ার ব্যাপার এবং জান্নাতের সুসংবাদ তাদের জন্য দিয়েছেন। তাদেরকে আল্লাহ পাক বলছেন, এই সমস্ত আল্লাহকে যারা ভয় করেন, না দেখে যারা দয়াময় আল্লাহকে ভয় করে, যারা খৌফ হাসিল করেছে, এবং আরো স্পষ্ট করে আল্লাহ পাক দিয়েছেন, ওয়াজাআ বিকলবিন মুনীব, ওয়াজাআ বিকলবিন মুনীব।
আর আল্লাহ পাকের দরবারে তারা হাজির হয়েছে বিনম্র অন্তঃকরণে, বিশুদ্ধ আত্মা নিয়ে, তাফসীরের ভিতরে এসে যে কলবে সালিম নিয়ে তারা হাজির হয়েছে। আল্লাহু আকবার। তারাই হলো মুত্তাকি। আল্লাহু আকবার। হ্যাঁ আমার বন্ধুরা আমার, এরপর আল্লাহ রাব্বুল আলামিন আরো খুশি হয়ে তাদের সম্বন্ধে ঘোষণা করবেন কিয়ামতের ময়দানে, উদখুলুহা বিসালাম, উদখুলুহা বিসালাম, যালিকা ইয়াউমুল খুলুদ। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলবেন প্রবেশ করো সেই জান্নাতের ভিতরে। বল আল্লাহু আকবার। উদখুলুহা বিসালাম, নিরাপত্তার সাথে, মহা আনন্দে, মহাশান্তিতে তোমরা সেই জান্নাতের ভিতরে প্রবেশ করো। আজকে যেই দিন তোমাদের জন্য অপেক্ষমান, যেই দিনটা আজকে তোমরা জান্নাতের ভিতরে প্রবেশ করবে, যালিকা ইয়াউমুল খুলুদ, এই হলো সেই চিরন্তন দিন, যেই দিনের পরে আর তোমাদের কোনোদিন মৃত্যু হবে না। আল্লাহু আকবার। কিয়ামতের পরে, হাসরের পরে আর কোনো মৃত্যু হবে? জান্নাতীদের কোনোদিন মরণ আছে? মৃত্যু নাই জান্নাতীদের। জান্নাতে যাওয়ার পরে চির আনন্দে জান্নাতের ভেতরে তারা বসবাস করবেন। আলহামদুলিল্লাহ। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের সম্বন্ধে অসংখ্য আয়াতের মধ্যে অসংখ্য জায়গায় বর্ণনা করেছেন। এরপর আল্লাহ পাক বলেন, লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাযীদ। লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাযীদ। আল্লাহ পাক বলছেন সেখানে তাদের জন্য রয়েছে যা তারা মনে চাইবে, যা মনের ভিতরে তাদের আশা হবে, আকাঙ্ক্ষা হবে, সব কিছুই সেখানে তাদের জন্য অপেক্ষমান। আল্লাহু আকবার। মজুদ আছে সেই জান্নাতের ভিতরে। ওয়ালাদাইনা মাযীদ।
আল্লাহ পাক বলেন, তোমরা সেখানে যা চাবে তাই তোমাদের জন্য আছে, আরো আছে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা তোমাদের জানা নাই, আরো অনেক অনেক বেশি আমি আল্লাহর কাছে আছে। বলেন আল্লাহু আকবার। সেই জান্নাতের নিয়ামত আমরা চাই সবাই। কারা কারা জান্নাতের নিয়ামত চাই এই জন্য আরেকবার হাত তুলে দেখাই, আল্লাহ কবুল করুন, বলে আমিন। আরো জোরে বলে আমিন। মুআজ্জাজ হাজিরিন, ওই জান্নাতের নাজ নিয়ামত যদি আমরা চাই তাহলে অবশ্যই আমাদেরকে এক নম্বরে হাদি রসুলের যুগে রসুল, হাদি রসুলের বর্তমানে নায়েব রসুল গ্রহণ করতে হবে। আমরা রাজি আছি কিনা? আরো জোরে রাজি আছি কিনা? আল্লাহ তৌফিক দান করুন, আমিন। হাদি গ্রহণ করার পরে আল্লাহর পরিপূর্ণ দিন শিখতে হবে, আমল করতে হবে। এটা হচ্ছে 2 নম্বর কাজ। যেই পূর্ণাঙ্গ দিনের ব্যাপারে 3 দিন ব্যাপী আলোচনা হয়েছে, শিক্ষা হিসেবে আল্লাহর পরিপূর্ণ দিন 3 ভাগ মাসালা গোড়ার দিকে কয় ভাগ? আকায়েদ, তাসাউফ, ফিকাহ। আমলি মাসলা 4 ভাগ, এবং বন্দেগী হিসেবে হলো এই আমলটা কি বন্দেগীর রূপরেখা এসেছে 3 ভাগ। 3 ভাগে বন্দেগী করে আমরা যেন মুত্তাকি হয়ে জান মাল দিয়া আল্লাহর পরিপূর্ণ দিন জারি কায়েমের জন্য সবাই চেষ্টা সাধনা সংগ্রাম জিহাদ করতে পারে, সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।